খুন হওয়া রাজ্যের দুই সাংবাদিকদের বিচার প্রক্রিয়া নিয়ে অবগত রয়েছেন মুখ্যমন্ত্রী। রবিবার রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে জাতীয় press ডে উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে কথা জানান মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। 2017 সালে মাত্র 2 মাসের ব্যবধানে পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে খুন হন রাজ্যের দুই সাংবাদিক, যথাক্রমে শান্তনু ভৌমিক এবং সুদীপ দত্ত ভৌমিক। দুই সাংবাদিকের হত্যাকাণ্ডের ঘটনা তদন্ত শুরু করেছে সিবিআই। সংশ্লিষ্ট বিষয়ে ওয়াকিবহাল রয়েছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। রবিবার জাতীয় press ডে উদযাপন উপলক্ষে সুকান্ত একাডেমিতে আয়োজিত এই অনুষ্ঠানে এই কথা বলেন মুখ্যমন্ত্রী। রাজ্য সরকারের তথ্য এবং সংস্কৃতি দপ্তরের উদ্যোগে সুকান্ত একাডেমিতে এই অনুষ্ঠানে আয়োজন করা হয়। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, আগরতলা press ক্লাবের সভাপতি প্রণব সরকার সহ বিশিষ্ট সাংবাদিকরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, যেখানে মানুষ যেতে পারে না সেখানে সাংবাদিকরা যেতে পারেন, এটা একটা স্বাধীনতা। সাংবাদিকদের নিরাপত্তা রাষ্ট্রের নিরাপত্তা, সার্বভৌমত্ব, শিষ্টাচার এই বিষয়গুলি মাথায় রেখে সংবাদ পরিবেশন করতে হবে, এতে সমাজ এবং সবার ভালো হয়। মুখ্যমন্ত্রী আরও বলেন, ফেক নিউজের ঘটনা রাজ্য হচ্ছে, সংশ্লিষ্ট বিষয়ে আইন প্রণয়ন নিয়ে সরকার চিন্তা ভাবনা করছে। এই ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে সাংবাদিকতার উপর যেন কোনো চাপ না পড়ে। মুখ্যমন্ত্রী জানান, রাজ্যের সাংবাদিকরাও বহিরাজ্যের সাংবাদিকদের থেকে কোনো অংশে কম নয়। তিনি বলেন, পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে রাজ্যে দুজন সাংবাদিক খুন হয়েছেন, তৎকালীন সময়ে তাদের খুন করা হয়। সংশ্লিষ্ট বিষয় সকলেরই জানা রয়েছে। তিনি আরও জানান, সিবিআই এর উপর এই মামলার তদন্তভার দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট বিষয়ে তিনি অবগত রয়েছেন, যেখানে যা দেওয়ার তা তিনি দিয়েছেন বলে জানান মুখ্যমন্ত্রী।
দিন এবং এই দিনে আমার মনে হয় আমাদের অনেক কিছু প্লেজ নেওয়া দরকার। আরেকটা বিষয় আমি দেখছি যে একজন সাংবাদিক, এরকম ত্রিপুরাতে অনেক সাংবাদিক আছে, তাদেরকে দেখলে এখানে আজকে দুজনকে আমরা সম্বর্ধনা দেওয়া হয়েছে, এরকম বহু ব্যক্তি আগেও ছিল, এখনো আছে, আগামী দিনে আরও থাকবে। এবং এদেরকে সামনে রেখে যদি আমাদের নেক্সট জেনারেশন যারা আছে তারা যদি ওইভাবে চলে, তাহলে কিন্তু আমাদের ত্রিপুরার রাজ্যের ক্ষেত্রে আমরা কিন্তু বলতে পারবো আমরা কোনো অংশে কম নই। কিছুদিন আগে আমি press ক্লাবে গিয়েছিলাম, সেখানে বাইরের থেকে দু তিনজন সাংবাদিক এসেছিল এখানে, এবং ওনাদের সাথে যখন আমি কথা বলছিলাম, হয়তোবা তাদের যে কাজের পরিসর অনেকটা বড় হওয়ার সুবাদে সারা ভারতবর্ষে হয়তো ওনাদের জানে না, কিন্তু ত্রিপুরারও আমাদের এখানে এমন সব সাংবাদিক আছেন, হয়তো তারা এখানে আছেন বলে ততটা মানুষ জানেন না, কিন্তু কোনো অংশে ওনাদের সাথে আমি যখন ইন্টারেক্ট করলাম, আমাদের যারা সাংবাদিক এখানে কয়েকজন আছে।
এই অনুষ্ঠানে বিশেষ অবদানের স্বীকৃতির স্বরূপ রাজ্যের বিশিষ্ট সাংবাদিকদের সংবর্ধনা প্রদান করা হয়। মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা সাংবাদিকদের সংবর্ধনা প্রদান করেন। Bureau report, Asian Times.